চিরচেনা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে টি-20 বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ দল। আগে ব্যাট করতে নামা লঙ্কানদের বিপক্ষে তাদের শুরুটা হয়েছে মিশ্র অনুভূতির। একদিকে উইকেট নিচ্ছেন তাসকিন মুস্তাফিজরা, আরেক প্রান্তে পাথুম নিসানকা ঝড় তুলেছেন। 2 উইকেট হারালেও তার কল্যাণে পাওয়ার প্লের 6 ওভারে লঙ্কানরা তুলেছিল 51 রান। তবে এরপরে আস্তে আস্তে বাংলাদেশের দাপুটে বোলিংয়ে রান রেট কমে আসে। টাইগারদের বোলিং তাণ্ডবে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে শুরু করে শ্রীলঙ্কা। তাসকিন প্রথমে ব্রেক থ্রুটা এনে দিলেও এরপর টানা 2 উইকেট শিকার করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের পর উইকেট উদযাপনে সামিল হয় বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। তার স্পিন ঘূর্ণিতে রীতিমতো কুপোকাত হয়ে যায় শ্রীলঙ্কান ব্যাটাররা। নিজের তৃতীয় ওভারের প্রথম বলে চারিত আসালাঙ্কাকে সাকিবের হাতে ক্যাচ দিতে বাধ্য করান এই স্পিনার। এর ঠিক পরের বলে আবারও উইকেট। এবার লেগ ব্রেকে স্লিপে থাকা সৌম্য সরকারের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান শ্রীলঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। এরপর নিজের শেষ ওভারে এসে আরও একটি উইকেট তুলে নেন রিশাদ হোসেন। এবার 26 বলে 21 রান করা ডি সিলভাকে লিটনকে দিয়ে স্ট্যাম্পিং করান এ ভয়ঙ্কর লেগ স্পিনার। শেষ পর্যন্ত দুর্দান্ত বোলিংয়ে অল্প রানে আটকে যায় শ্রীলঙ্কা।